আশুগঞ্জে প্রবাসীকে মারধর, নগদ ৭ লক্ষ টাকা ও মোবাইল ছিনতাই, থানায় মামলা দায়ের।
বুধবারে আশুগঞ্জ যাইছিলাম, আমারে পাঁচ সাতজন লোক ধইরা নিয়া তাদের আস্তানাত আমারে চোখ বাইন্দা নিয়া মারার জন্য মাইরা লাইবার লাইগা চাইছিল। আমারে তারা আমার হাত পাও সব কিছু ভাঙ্গা লাইছে। আমারে নিয়া সেরে এখান থেকে অপহরণ করে নিয়া আমার সাথে থাকা 7 লাখ টাকা ছিল ক্যাশ, এটা নিছে। আমার কাছে একটা পূবালী ব্যাংকের করিম ভাইয়ের আমারে দিছিল আমার বন্ধু, ওনার কাছে আমার লেনদেন ছিল। এই চেকটা নিয়ে এরা পূবালী ব্যাংক থেকে টাকা উঠায় আনছে, 5 লাখ টাকা ক্যাশ উঠায় আনছে। আমার ব্যাংক কার্ড, আমার আইডি কার্ড, এরপরে এটিএম কার্ড, অনেক কাগজপত্র এবং আমার চাইরটা চেক, চেকের পাতা নিছে। এরপরে ছয়টা হালি স্টাম্পও, তিনটা স্টাম্পও সই নিছে আর তিনটা স্টাম্পও টিপ নিছে। এই হচ্ছে আমার ফিঙ্গার ছাপ নিছে, এখনও আমার ফিঙ্গার আছে। এবং এরা আমারে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, আমি যেন মামলা মোকদ্দমা না করি। আমি আপনাদের কাছে এর সুষ্ঠু বিচার চাই।
সত্যের সন্ধানে আমরা, Brahmanbaria News.
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে এক কাতার প্রবাসীকে অপহরণ করে আটকে রেখে মারধর এবং নগদ টাকা, মোবাইল ও স্বাক্ষরিত চেক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এই ঘটনায় আশুগঞ্জ থানায় মামলা দায়ের হয়েছে। ভুক্তভোগীর স্ত্রী আকলিমা বেগম বাদী হয়ে মামলাটি করেন। আশুগঞ্জ থানায় দায়েরকৃত মামলাটি নথিভুক্ত করা হয়েছে। অভিযোগে বলা হয়, ভুক্তভোগী লালু মিয়া ও অভিযুক্ত সুমন মিয়ার শালা রাফি কাতারে একসঙ্গে ফ্ল্যাট ব্যবসা করতেন। আর্থিক অনিয়মের কারণে ব্যবসায় বিরোধ সৃষ্টি হলে সম্পর্কের অবনতি ঘটে। পরে লালু মিয়া দেশে ফেরত আসেন। এরপর দেশে আসেন অভিযুক্ত সুমন মিয়াও এবং তখন থেকেই শুরু হয় হুমকি ধামকি। গত বুধবার ৯ জুলাই সকাল 10টার দিকে ভুক্তভোগী লালু মিয়া ৭ লক্ষ টাকা নিয়ে ডাচ বাংলা ব্যাংকে জমা দিতে যাওয়ার পথে আশুগঞ্জ বাজারস্থ বেলালের ঘাট এলাকায় অভিযুক্ত সুমন মিয়া বয়স ৩৫, শফিকুল ইসলাম ইমন ৩০, মুস্তফা মিয়া ৩৫, সাইমন ৩৮ ও অজ্ঞাত আরও দুই তিনজন তার পথরোধ করে। পরে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয় একটি অফিসে। সেখানে ক্রিকেট স্ট্যাম্প দিয়ে উপর্যুপরি আঘাত করে তার শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক জখম করা হয়। এক পর্যায়ে তার কাছে থাকা মোবাইল, নগদ ৭ লক্ষ টাকা এবং পূবালী ব্যাংকের একটি ৫ লক্ষ টাকার স্বাক্ষরিত চেক ছিনিয়ে নেয়। এছাড়া তাকে জোরপূর্বক ছয়টি অলিখিত নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করানো হয়। আহত অবস্থায় ভুক্তভোগীকে সন্ধ্যায় আশুগঞ্জের লা ভিটা প্রাইভেট হাসপাতালে ফেলে রেখে অভিযুক্তরা পালিয়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে চিকিৎসা দেয়। পরবর্তীতে তাকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। আহতের স্ত্রী আকলিমা বেগম অভিযোগপত্রে উল্লেখ করেন, তার স্বামীর কাছ থেকে লুট করা মোবাইল, টাকা ও স্ট্যাম্প উদ্ধারসহ অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এই বিষয়ে আশুগঞ্জ থানার officer in charge OC Mohammad Khairul Alam বলেন, মামলা রুজু হয়েছে। বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।